হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
বৌদি।
এই তো তিনটে মাছই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। এই তেলেই ভালো করে রান্নাটা করে নেব। বৌমা, আরও একটু তেল লাগবে মনে হচ্ছে। হ্যাঁ মা, তাই তো দেখছি। এই তো আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটাও বেশ হালকা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিই। সমস্ত মশলাগুলো ভালো করে কষাতে হবে। সত্যি বৌদি, কি সুন্দর রান্না করছো তুমি। আরে এটা আর সুন্দর আর খারাপের কি আছে, চিংড়ি গাছের মালাইকারি আমি তো আগেও কত করেছি, মাঝখানে অনেকদিন কেনা হয় না তাই। এই তো দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদটাও দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে কিন্তু শিখে নাও আমার থেকে এবারে চিংড়ি মাছের মালাইকারি করাটা। এই তো হলুদটাও দিয়ে দেবো আর পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। এই দেখো এবারে একটুখানি নুনটাও এর মধ্যে থেকে দিয়ে দিই। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, বুঝলে তো? এই দেখো সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেছো কি সুন্দর একটা কালার এসছে, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে যে নারকেলের দুধটা ওটা দিয়ে দিতে হবে। এই দেখো নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে ফুটতে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ, একটু সমস্তটা ভালো করে মিশিয়ে দিলাম। এই দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছগুলো। কি সুন্দর কালার এসছে দেখো। আর এই যে ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা তো আগেই বেটে দিয়েছো, খুব বেশি ঝাল তো দেবো না, বাচ্চারা খাবে।
ও মামা, আমার তো ধরতে কেন?
আরে সোনামা, কাঠের জাল একটু তো ধোয়া হবেই।
আর তোমার কতক্ষণ রান্না করতে লাগবে বলো না?
উফ, বাচ্চাগুলো দেখো কেমন করছে। এই তো হয়ে গেছে, দেখছিস না কি সুন্দর, দেখ কত বড় বড় চিংড়ি, এত বড় একটা কড়াই, তাও দেখ কড়াইয়ে ধরছে না। এই তিনটে মাছেই আমাদের সকলের হয়েও আরও থেকে যাবে মনে হয়। এই তো আর বেশিক্ষণ লাগবে না, চিংড়ি মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। দেখ না, একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। শুধু নামানোর আগে আর একটু চিনি দিয়ে দেবো। এই তো দেখো হয়েই গেছে। এবারে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। এবারে নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
এ বাবা, কি সুন্দর কালার হয়েছে দেখো। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তো জিভে জল চলে আসলো।
আরে এখানে আর বসে থেকে আমরা কি করবো, চল রে ওইদিকে যাই, এমনিতেই ধোয়া উঠছে, রান্না তো হয়ে গেল, চল চল আমরা ওইদিকে গিয়ে একটু খেলে নিই।
না না, আমি খেলবো না। মামা, আগে আমার মালাইকারি দিয়ে ভাত দাও, খেয়ে দিয়ে তারপরে যা করবো করবো।
দেখেছো বাচ্চাগুলো কেমন করছে? সত্যি এত সুন্দর গন্ধ বেরিয়েছে মালাইকারির, খুব সুন্দর কিন্তু মালাইকারিটা হয়েছে। হ্যাঁ রে যা, তোরা সবাই, তোরা তিন ভাই বোনে মিলে স্নান করায়, তারপরে সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। ও বৌদি সত্যি গো, কি দারুণ গন্ধ বেরিয়েছে মালাইকারির। আহ, খিদেটা যেন ডবল হয়ে গেল। তাড়াতাড়ি করে দাও তো খেতে, সবাই মিলে জমিয়ে খাই।
হ্যাঁ বৌমা, মালাইকারিটা বেশ হয়েছে, যেমনি রং হয়েছে তেমনি গন্ধ বেরিয়েছে। আমারও মনে হচ্ছে আগে খেয়েই নিই। অনেক দিন পরে এত বড় চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হবে বাড়িতে।
আরে কি ব্যাপার, বাড়ির উঠান জুড়ে কি রান্না হচ্ছে দেখি তো। আরে বৌদি, অত বড় চিংড়ি মাছ কে এনে দিল? এ তো মনে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছো।
হ্যাঁ গো, তুমি তো বাড়িতে ছিলে না, ওই জন্য জানো না। তোমার দাদাভাই দেখো না বাজার থেকে অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, তাই তো সবাই মিলে মালাইকারিগুলো করলাম। হ্যাঁ যাও চান করে আসো, সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দেবো।
আরে বাবা, একদম ঠিকঠাক সময় বাড়ি এসেছি। আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে। বৌদি, তুমি আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, সবাইকেই দেবো, দাঁড়াও মালাইকারিটা আগে একটা প্লেটে নামিয়ে নিই।
সাবধানে বৌদি।
আরে হ্যাঁ, এগুলোর আমার অভ্যেস আছে। এই তো।
এই তো দেখো না কি সুন্দর হয়েছে সত্যি। এই তো আমার রান্না একদম কমপ্লিট। যাও তাহলে সবাই মিলে এবারে স্নান করে আসো, আমি সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। দিয়া, তোমার বড়দাকেও একটা ফোন করে ডেকে নাও। হ্যাঁ বৌদি, আমি এক্ষুনি ফোন করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক দিন পর বাড়িতে এত বড় চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি, সেই জন্য কিন্তু বাচ্চারাও ভীষণ খুশি। তো এবারে সবাই মিলে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।